চীনের মহাপ্রাচীর একটি বিস্ময়কর স্থাপত্য, যা শুধু চীনেই নয়, পুরো বিশ্বে অন্যতম বিস্ময়। প্রায় একুশশো কিলোমিটার দৈর্ঘ্য এই প্রাচীর গড়ে তোলা ছিল মূলত শত্রুদের আক্রমণ থেকে চীনকে রক্ষা করার জন্য। এর নির্মাণ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে এবং পরবর্তী কয়েকশো বছর ধরে বিভিন্ন রাজবংশ এটি সম্প্রসারিত ও পুনর্নির্মাণ করেছে। বিশেষ করে চীনের প্রথম সম্রাট কিং শিং হুয়াং এটি একীভূত করেন এবং মিং সাম্রাজ্যের সময় এটি আরও মজবুত করা হয়। প্রাচীরের কিছু অংশ পাহাড়, মরুভূমি ও সমতল ভূমির উপর দিয়ে বিস্তৃত। এটি শুধু প্রতিরক্ষা ব্যবস্থাই ছিল না, বরং প্রাচীনকালের যোগাযোগ ও বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিন্তু আপনি কি জানেন, মহাপ্রাচীরকে মহাশূন্য থেকে দেখা যায় এমন একটি প্রচলিত ধারণা রয়েছে, যা আসলে সঠিক নয়। এটি দেখতে হলে উচ্চ ক্ষমতা সম্পন্ন লেন্সের প্রয়োজন হয়। আজকের দিনে মহাপ্রাচীর পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এটি দেখতে আসে। তবে কিছু অংশ সময়ের সঙ্গে সঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সংরক্ষণের কাজ চলছে। চীনের প্রাচীর শুধু ইট ও পাথরের গাঁথুনি নয়, এটি চীনের সভ্যতা, ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য প্রতীক। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।